এক সেকেন্ডে উত্তর হবে এই নিয়মে। 1 কেজি মুসুর ডালের দাম 92 টাকা থেকে বেড়ে 108 টাকা হয়েছে, তাহলে 100 মুসুর ডাল কিনতে কত টাকা বেশি দিতে হবে? দেখুন বন্ধুরা, অঙ্কটি শর্টকাট নিয়মে আপনাদেরকে দেখাবো। অনেকেই কিন্তু প্রথমে 100 গ্রাম মুসুর ডালের দাম কত ছিল, তারপর মুসুর ডালের দাম বৃদ্ধি পাওয়ার পর 100 গ্রাম মুসুর ডালের দাম কত হলো, এরপর দুটো থেকে মাইনাস করে উত্তর বের করবে। কিন্তু এসবের কোনো প্রয়োজন নেই, শর্টকাট নিয়মে আপনারা দেখতে থাকুন। প্রথমে দেখুন 1 কেজিতে কত বেশি, অর্থাৎ 1 কেজিতে কত টাকা দাম বৃদ্ধি পেয়েছে বা কত টাকা দাম বাড়ল। প্রথমে ছিল 92 টাকা, তারপর দাম বৃদ্ধি পেয়ে হয়েছে 108 টাকা। তাহলে 108 টাকা থেকে 92 টাকা বিয়োগ করতে হবে। 108 টাকা থেকে 92 টাকা বিয়োগ করলে হচ্ছে 16 টাকা, অর্থাৎ 1 কেজিতে 16 টাকা দাম বৃদ্ধি পেয়েছে। এইবারে এটা 1 কেজিতে বৃদ্ধি পেয়েছে, তারপর 100 গ্রামে কত বৃদ্ধি পেয়েছে, অর্থাৎ 100 গ্রামে কত বেশি। 1 কেজিতে বেশি হয়েছে 16 টাকা, তাকে যদি 10 দিয়ে ভাগ করে দিই তাহলে 100 গ্রামে কত বেশি বেরিয়ে যাবে। 10 দিয়ে ভাগটাও খুব সহজ, ডান দিক থেকে এক ঘর পর দশমিক দিয়ে দিলে হয়ে যাবে, অর্থাৎ 1.60 টাকা বা 1.6 টাকা, অর্থাৎ 1 টাকা 60 পয়সা বৃদ্ধি পেয়েছে, অর্থাৎ 100 গ্রামে 1 টাকা 60 পয়সা বেশি দিতে হবে। বন্ধুরা, এই ধরনের ভিডিও নিয়মিত দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক করবেন।